মা হেনা, তুমি এত ভাইরাল হলে কেন? হেনা যেদিকে তাকাই সেদিকেই হেনা, হেনা হেনা হেনা। হ্যাঁ রে হেনা, তুই তিরিশ বছর আগে ভাইরাল হইতি, এখন হইলি কেন? হুম, এখন হইলি কেন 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 কেন? ইউটিউবে গেলে হেনা, ফেসবুকে গেলে হেনা, টিকটকে গেলে হেনা, ইনস্টাগ্রামে গেলে হেনা। কোথায় যাব, কোথায় কোথায়? আর তো নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই আর দেখার মতন। সবখানে গেলে হেনা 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 হেনা। এমনকি আমার এই ফেসবুকে মেসেঞ্জারে নিকনামাও আমার বাপ্পারাজ দিতেছে। আরে বাবা বাপ্পারাজ, তুই তিরিশ বছর আগে ভাইরাল হয়, এখন হইলি কেন? এখন হইলি কেন কেন কেন? কিছু বলার ভাষা নেই। আরে বাবা, তুই তিরিশ বছর আগে মুভি করছস, এখন ভাইরাল হলি কেন? আগে হইলি না কেন? যাই হোক, প্রেমের সমাধি ভেঙে ভালো মুভিটা দেখছি তো, সেই দিনে দেখলাম, সেই দিনে দেখলাম কি রে বাবা এত ভাইরাল কেন? হেনা হেনা হেনা, বাপ্পারাজ বাপ্পারাজ বাপ্পারাজ। পরে দেখলাম প্রেমের সমাধি মুভির নাম, সার্চ দিলাম, আসলো, দেখলাম হুম ভেরি গুড। কিন্তু বাবা তোর এই কষ্ট আগে কেউ দেখলো না কেন? আগে কেউ দেখলো না কেন? এখন তো এই ভাইরাল। আহ, দুই হাজার পঁচিশ সালে মানুষের মনে বেদনা বেদনা জন্ম নিয়েছে। কারণ ওই তো তখন প্রেম ভালোবাসা কেউ বোঝে নাই, কেউ মূল্য দেয় নাই, এখন তো দেয়। তাই বাবা বাপ্পারাজ, তোমার ভালোবাসা সবাই মূল্য দিছে, কিন্তু মা হেনা তুমিও লক্ষ্মী, তোমার প্রেমও সবাই গ্রহণ করছে। তারপর ভাই এই ডায়লগ সবাই মারতেছে, বলে চাচা বাড়ি ঘর এত সাজানো, হেনা কোথায়? আবার কেউ দিছে চাচা হেনা তো সাজানো কেন, আর বাড়ি ঘর কোথায়? আবার দিছে চাচা হেনা শ্বশুর বাড়ি কেন, আরও জামাই কোথায়? আরে ভাই এত কিছু দেওয়ার কথা ছিল, তোরা রোস্ট করবি আগে করতি, এখন করলি কেন? আগে করলে হয়তো ওরা অনেক ফেমাস হইতো, আরও কিছু টাকা ইনকাম করতো, ডলার ইনকাম করতো। তোরা বাইরে ভাই কি বলবো।
যাই হোক যাই হোক, শেষমেশ বাপ্পারাজ এবং হেনা ভালো কিছু বললো। তারা বললো যে তিরিশ বছর পরও আমাদেরকে ভুলে যায়নি মানুষ, আমার মুভি এখনও মার্কেটে চলে, এখনও আমার দর্শকদেরকে আমি ভালোবাসা উপন্যাস জানাই, এইসব বলে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, Comment, Share করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সাবস্ক্রাইব করলে কিন্তু একটা ভালো উপায় আছে যে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটা চলে যাবে। তো এই পর্যন্ত থাকলো, এই পর্যন্ত থাকলো। খুদা হাফেজ, বাই।